এই যে কাইরাটা কাইরাটা মধ্যে হুম এমন করে
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাছ ধরতে গিয়েছিলাম খেতে। এই চারপাশে জঙ্গল, এই যে আমার কাকা সেচতেছে। এখানে এই যে মাছ, এই যে খেতে মাছ, এই যে এই যে ডিব্বার ভিতরে মাছ,
সব।
এই যে দেখেন কত মাছ ধর পড়তেছে ধান ক্ষেতের সাইডে এক কোনায়,
ওই যে বুড়ি, ওই যে বুড়ি পাল্লা কইতেছে, ওই যে দিতেছে, ছোট মাছ দিতেছে।
দেখতে থাকেন। এই যে আমার চাচাতো ভাই জালি ধরে রাখছে, এই দেখেন মাছ ধর পড়তেছে। এই যে দেখেন মাছ খেতে, এই মাছ ধরতেছে দেখছে। এখন আমি নামবো। দেখেন এই যে মাছ ধরতেছি, দেখেন কত মাছ,
এই যে কাইরাটা কাইরাটা মধ্যে
পুঁটি মাছ, এই যে
হুম এমন করে
বড় বড় পুঁটি মাছ, দেখেন কতগুলো মাছ।
পানি ফেলো, পানি ফেলো।
দেখেন এই যে বলে দিচ্ছি, এই যে কতগুলো মাছ একসাথে উঠাবো। এই মাগুর, মাগুরের ছাও, কাকা হাত দিয়ে মাছ উঠাচ্ছে। দেখতে পাচ্ছেন কতগুলা পুঁটির বাচ্চা। শেষ পর্যন্ত দেখতে থাকুন কতগুলো মাছ ধরি।
এমন করে
এই যে আরেক জায়গায় এসেছি, কাকা সেচতেছে। ওই যে কাকার তো ভাই ধরে জালি ধরে রেখেছে, দেখতে থাকুন।
বড় করে ধরো না কে
যে দেখেন মাছ ধরে পড়তেছে।
জায়গা, এই জায়গা
এই যে।
খেলা আছে না তোমার?
মাছ দেখুন কীভাবে দূর পারে, এগুলো দেখলেই শান্তি।
হুম বাস।
দেখুন রাখবে। এই যে আরেক জায়গায় এসে পড়লাম মাছ ধরতে, এখানে অনেক মাছ পেয়েছি। যে মাছ ধর পারতেছে দেখছেন, গ্রামের মতো তো গ্রামে। আচ্ছা, মাছ ধরা শেষ, আমাদের চলে যাচ্ছি। এই যে আমার কাকাতো ভাই, এই যে মাছ, ওই যে কাকা যাচ্ছে। কি সুন্দর আকাশ, তাই না? ওই যে কাকা যাচ্ছে, এই যে আকাশটা কি সুন্দর আজকে। ওই যে দুইজন ক্ষেত বাঁচতেছে, এই যে।